টানা দুবছর ধরে একের পর এক কাজ করে যাচ্ছেন ওপার বাংলার অভিনেত্রী কৌশানী মুখার্জি। একটা সময় তার হাতে কাজ ছিল না বললেই চলে। সেই দুঃসময় আর বর্তমান সময়ের সাফল্য, ব্যক্তিগত সম্পর্ক এবং আগামী দিনের পরিকল্পনা নিয়ে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে খোলামেলা কথা বলেছেন তিনি। ক্যারিয়ারের শুরুতে দীর্ঘদিন কোনো কাজ ছিল না কৌশানীর। এ বিষয়ে সাক্ষাৎকারে কৌশানী মুখার্জি বলেন, জীবনে আমি একটা জিনিস শিখেছি, ভালো কিংবা খারাপ, কোনো সময় কনস্ট্যান্ট নয়। কষ্ট হতো, চিন্তাও হতো, তবে নিজের ওপর বিশ্বাস হারায়নি কখনো। এখন মনে হয় ওই খারাপ সময়টা আমার কাছে ব্লেসিং। ওই সময়টা না থাকলে হয়তো জীবনে সাফল্য আসতো না। শিল্পীদের জীবনে অগাধ ধৈর্যের প্রয়োজন, ওটা থাকলেই অর্ধেক ক্ষেত্রে সফলতা চলে আসে। তিনি বলেন, দশটা বছর ইন্ডাস্ট্রিতে কাটিয়ে ফেলেছি। আমার ক্যারিয়ারের শুরুটা ছিল ইন্ডাস্ট্রির একটা ট্রানজিশন পিরিয়ড। তখন মেইনস্ট্রিম ছবির তুলনায় মৌলিক বা অন্য ধারার ছবির প্রতি দর্শকদের আগ্রহ বেশি ছিল। তখন মনে হয়েছিল আমি সেই খারাপ সময়টার শিকার, কিন্তু পরে বুঝেছি যা হয় ভালোর জন্যই হয়। আমার প্রথম ছবি পারবো না আমি ছাড়তে তোকে দারুণ সফল হয়েছিল। অভিনেতা বনি সেনগুপ্তের সাথে তার দীর্ঘদিনের সফল সম্পর্ক নিয়েও কথা বলেন কৌশানী। তাদের দুজনের মধ্যে কেরিয়ার নিয়ে কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আমাদের জীবনে এমন কোনো নিরাপত্তাহীনতা নেই। আমার খারাপ সময় সবথেকে শক্ত করে যে মানুষটা আমার হাত ধরেছিলেন সেটা বনি। শেষে বলেন, আমি এটা বলতে পারি না যে ওর খারাপ সময় চলছে, তবে ভবিষ্যতে যদি কঠিন সময় আসে আমি ওর পাশে ততটাই শক্তভাবে দাঁড়াবো। আমার মনে হয় এই মুহূর্তে ওর কাছে কোনো সঠিক স্ক্রিপ্ট আসছে না, তবে ও খুব ডিজার্ভিং, ডেডিকেটেড এবং হার্ডওয়ার্কিং। ভালো কিছু ওর সঙ্গে হবেই। সবার জীবনে একটি কামব্যাকের প্রয়োজন, যেমনটা আমি মনে করি রক্তবীজ টু অঙ্কুশের জীবনে একটি বড় কামব্যাক হতে চলেছে।